মাননীয় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে bsf জঙ্গি ঢোকাচ্ছে। আমরা অনুরোধ করব মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এ তো ভয়ঙ্কর অভিযোগ। bsf পরিচালনা করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির দপ্তর। তাহলে উনি বলতে চাইছেন তাহলে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার তার bsf জঙ্গি ঢোকাচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব, আপনাকে বিশেষ করে অনুরোধ করব, আপনি তো সাংসদ, লোকসভাতে বিষয়টা উত্থাপন করুন। এখানে বাজারে না বলে লোকসভাতে উত্থাপন করুন। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনাদের পুরসভা, আপনাদের পঞ্চায়েত সদস্য সবই প্রায় আপনাদের। এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এটা ধরে নিতে হবে যে এ রাজ্য থেকে পয়সার বিনিময়ে যে তৃণমূলের লোকেরা নিচুতলা থেকে উপরের তলা আধার কার্ড করে দিচ্ছেন জঙ্গিদের, ভোটার কার্ড করে দিচ্ছেন, পাসপোর্ট করে দিচ্ছেন টাকার বিনিময়, পয়সার বিনিময়। তাহলে বিজেপি জঙ্গি ঢোকাচ্ছে আর আপনাদের লোকেরা জঙ্গিদের প্রশ্রয় দিচ্ছে, জঙ্গিদের আশ্রয় দিচ্ছে। এ তো ভয়ঙ্কর। এ কি যৌথ পরিকল্পনা? এ কি যৌথভাবে জঙ্গি ঢোকানো হচ্ছে দেশে? এ রাজ্যে সঙ্গে বাংলাদেশের 2000 স্কোয়ার কিলোমিটার পারফোরেটেড বর্ডার, সেখান থেকে দীর্ঘদিন ধরে এ রাজ্যে জঙ্গি ঢুকছে এবং তাদের হ্যান্ডলাররা এই রাজ্যে রয়েছে। আপনাদের পুলিশ ঘুমোচ্ছে। আপনাদের পুলিশ এতদিন ধরে কোনো কিছু ব্যবস্থা নেয়নি কেন? আসাম থেকে পুলিশ এসে, জম্মু কাশ্মীর থেকে পুলিশ এসে এ রাজ্যের পুলিশকে সঙ্গে নিয়ে উগ্রপন্থী ধরতে পারে, আর খাগড়াগড়ের পরেও আপনার পুলিশ ঘুমিয়ে থাকে, আপনার সরকারের পুলিশ নিদ্রায় থাকে। কুম্ভকর্ণের ঘুম ভাঙে কিন্তু আপনাদের পুলিশের ঘুম ভাঙে না। তাহলে bsf জঙ্গি ঢোকাচ্ছে আর এ রাজ্যে আপনাদের লোকেরা পয়সার বিনিময়ে জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং পুলিশ চুপ করে বসে আছে। এটাই বলতে চাইছেন তো? আমরা চাইবো যে আপনি পার্লামেন্টে বিষয়টা উত্থাপন করুন, এ নিয়ে আলোচনা করুন এবং আপনি সবার সামনে এই জিনিসটা বলুন, পার্লামেন্টে বলুন। তবে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কারণ রাষ্ট্রীয় সুরক্ষা, দেশের নিরাপত্তা রাজনীতির অনেক ঊর্ধ্বে। এই তুতু ম্যায়ম্যায়টা বন্ধ হোক, কাদের জন্য দেশে উগ্রপন্থী ঢুকছে এটা পরিষ্কার হোক। বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর যে বেল হলো না বা জামিন পেলেন না, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশে আইনের শাসন বলে কিছু নেই। কেন্দ্রীয় সরকার চুপ করে বসে আছেন, কেন্দ্রীয় সরকার দেখছেন, ঘুমোচ্ছেন। যিনি বলতেন একটা সময় যে আমরা মাস্কুলার ফরেন পলিসি করি, বাংলাদেশের বিরুদ্ধে উনি চুপ করে আছেন। যে সংখ্যালঘুদের উপর অত্যাচার, বাড়ি ঘর দোর ভেঙে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, আজকে আইনের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না বাংলাদেশে, অথচ আমাদের দেশের প্রধানমন্ত্রী চুপ করে আছেন। যিনি হনলুলুতে বৃষ্টি পড়লে টুইট করেন, তাকে কথা বলতে দেখা যাচ্ছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই বাংলাদেশের সরকার, আমরা সরকার বলছি না, কার্যত এটা আইএসআই, মৌলবাদী এবং উগ্রবাদীদের দ্বারা পরিচালিত প্রশ্রয়ে একটা গোষ্ঠী, তারা আইনের শাসনকে কার্যত ধ্বংস করছেন। তার বিরুদ্ধে সারা বিশ্বের যে জনমত, সারা বিশ্বের বড় বড় তাবড় তাবড় দেশের শক্তিধর দেশের যে জনমত সৃষ্টি করার কথা ছিল আমাদের কেন্দ্রীয় সরকারের, কার্যত কেন্দ্রীয় সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর যে বেল হলো না বা জামিন পেলেন না, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশে আইনের শাসন বলে কিছু নেই। কেন্দ্রীয় সরকার চুপ করে বসে আছেন, কেন্দ্রীয় সরকার দেখছেন, ঘুমোচ্ছেন। যিনি বলতেন একটা সময় যে আমরা মাস্কুলার ফরেন পলিসি করি, বাংলাদেশের বিরুদ্ধে উনি চুপ করে আছেন। যে সংখ্যালঘুদের উপর অত্যাচার, বাড়ি ঘর দোর ভেঙে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, আজকে আইনের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না বাংলাদেশে, অথচ আমাদের দেশের প্রধানমন্ত্রী চুপ করে আছেন। যিনি হনলুলুতে বৃষ্টি পড়লে টুইট করেন, তাকে কথা বলতে দেখা যাচ্ছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই বাংলাদেশের সরকার, আমরা সরকার বলছি না, কার্যত এটা আইএসআই, মৌলবাদী এবং উগ্রবাদীদের দ্বারা পরিচালিত প্রশ্রয়ে একটা গোষ্ঠী, তারা আইনের শাসনকে কার্যত ধ্বংস করছেন। তার বিরুদ্ধে সারা বিশ্বের যে জনমত, সারা বিশ্বের বড় বড় তাবড় তাবড় দেশের শক্তিধর দেশের যে জনমত সৃষ্টি করার কথা ছিল আমাদের কেন্দ্রীয় সরকারের, কার্যত কেন্দ্রীয় সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে।